হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলে দেব বাথরুম কত ফিট উচ্চতা এবং কত ফিট ফাঁস হলে বাথরুমটি দেখতে সুন্দর লাগবে, কিংবা আপনারা যে ভিডিওর মধ্যে দেখতেই পারতেছেন যে বাথরুমটি, এখানে একটা বাথরুম এবং একটি গোসলখানা, এটা করতে কত টাকা খরচ যেতে পারে কিংবা কতগুলা ইট লাগবে, কত ফুট বালু লাগবে, আজকের ভিডিওতে আপনাদেরকে ক্লিয়ার করে দেবো ইনশাল্লাহ। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে বলতে চাই, এখানে যে বাথরুমটি আপনারা দেখতে পারতেছেন, এই বাথরুমের মধ্যে কতগুলা ইট লাগলো কিংবা ওটার নিচে কিন্তু আপনারা একটা ঢালাই দেখতে পারতেছেন, এটা কিন্তু একটা টাঙ্কির ছাদ। টাঙ্কির উপরে এই বাথরুম এবং গোসলখানাটি করা হয়েছে। আমি সম্পূর্ণ আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো ইনশাল্লাহ। এর আগে আমি আপনাদেরকে একটি পার্সোনাল কথা বলতে চাই। এই ক্যামেরার সামনে যে বাচ্চাটাকে দেখতেছেন সেটা আমার ছেলে, সবাই তার জন্য দোয়া করবেন, অনেক দুষ্টু। আমি আপনাদেরকে সর্বপ্রথম বলতে চাই, এখানে নিচে যে টাঙ্কিটা দেখতে পারতেছেন, এই টাঙ্কিটা ছিল আপনার নয় ফিট ফাঁস এবং তেরো ফিট লম্বা। ওই টাঙ্কিটির উপর এবং টাঙ্কির গভীরটা হচ্ছিল আট ফিট। এই টাঙ্কির উপর কিন্তু এই দুটি বাথরুম করা হয়েছে। এখন দেখেন আপনারা এই বাথরুমের লম্বাটা কতটুকু দিবেন। হাইটটা হচ্ছে, আমরা যে কাজটা করছি এই বাথরুমের হাইট হয়েছে আপনার আট ফিট এবং সাত ফিটের মধ্যে আমরা দরজা ব্যবহার করছি। তো আপনারাও সিস্টেম করে বাথরুমটি করতে পারেন। আর আপনাদের বাথরুমের ফাঁসগুলো আপনারা কতটুকু দিবেন এ বিষয় নিয়ে যদি আমি আপনাদেরকে বলি, বাথরুম যেটা আপনারা করবেন, এটা যদি বাথরুমের ভিতরে যদি কোনো প্রকার গোসলখানা না থাকে তাহলে আপনারা বাথরুমের ফাঁসটা দিতে পারেন সাড়ে তিন ফিট কিংবা চার ফিট। এবং চার ফিট যদি আপনারা বাথরুমের ফাঁসটা দেন তাহলে ওইটার উপর একটি ঝর্ণা ব্যবহার করতে পারবেন যে কোনো সময় গোসল করার জন্যে। আর তারপর যে গ্রামের যে গোসলখানাগুলো হয়ে থাকে আপনারা দেখতেই পারতেছেন, এই গোসলখানার হাইটটাও কিন্তু আট ফিট দেওয়া হয়েছে এবং সাত ফুট তিন ইঞ্চিতে দরজা রাখা হয়েছে। গোসলখানার ফাঁসটা আপনারা কতটুকু রাখবেন এই ভিডিওতে জানতে পারবেন। গোসলখানার ফাঁসটা আপনারা পাঁচ ফিটের উপর রাখতে হবে, মিনিমাম পাঁচ ফিট যদি আপনারা রাখেন তাহলে কিন্তু আপনারা গোসল করতে সুবিধা হবে। ঠিক আছে, আশা করি আপনারা আমাদের ভিডিওগুলো বুঝতে পারছেন। আর আমরা যদি আপনাদেরকে রুমের ভিতরগুলা দেখাই তাহলে একটু আউলজাল হয়ে যাবে, এই কারণে আমরা ভিতরটা দেখাইতে পারি নাই। এখন যদি আমি আপনাদেরকে বলি যে ইট কতটুকু লাগবে, আপনারা যদি টাঙ্কি এবং তেরো নয় ফিট ফাঁস এবং তেরো ফিট লম্বা টাঙ্কি আট ফিট গভীর দিয়ে, কিংবা উপরে যে জায়গাটা আপনারা দেখতেছেন পাঁচ ফিট হচ্ছে বাথরুম এবং ছয় ফিট গোসলখানা দিয়ে এই ঘরটি করা হয়েছে। এভাবে যদি আপনারা করতে চান তাহলে আপনাদের বাজেট লাগবে দেড় লক্ষ টাকা এবং এখানে ইট লাগবে সাত হাজার। আপনারা যদি এই টাঙ্কিটি এবং বাথরুমটি সম্পূর্ণ একসাথে করতে চান তাহলে আপনাদের পাঁচ হাজার থেকে সাড়ে পাঁচ হাজার ইট লাগবে এবং দুই গাড়ি দুই গাড়ি দুইশো ফিট বালু লাগবে এবং সিমেন্ট লাগবে ষাট ব্যাগ। আপনাদের টাঙ্কির ছাদ এবং বাথরুমের ছাদের জন্য আপনাদের রডের প্রয়োজন হবে দেড়শো থেকে দুইশো কেজি, কারণ আপনারা যদি ছাদের মধ্যে টাঙ্কির ছাদের উপর ক্র্যাঙ্ক ব্যবহার করেন।